আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করব চাম শাক দিয়ে মুরগির মাংস। এজন্য কড়াই নিয়ে নিয়েছি পানি, লবণ। এখন চাম শাকটি দিয়ে দেওয়ার পর এগুলো হালকা সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর কড়াইয়ে দিয়ে দেবো মুরগির মাংসটি। এরপরে আলু, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, এরপরে পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব একত্রে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। এখন এগুলো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এই যে দেখুন, ঠিক এইভাবে মিশিয়ে নেওয়ার পর এগুলো কষিয়ে নেব কিছুক্ষণ। কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব চাম শাকগুলো। ভাপ দেওয়া চাম শাক পুরোটি দিয়ে দেওয়ার পর সবগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢাকনা উঠিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করব। এই যে দেখুন, পানি শুকিয়ে গিয়েছে অনেকটা। এরপর রান্না করা হয়ে গেলে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের মুরগির মাংস দিয়ে চাম শাক।